Welcome to eFootball two thousand twenty six. তো সকলকে জানাই স্বাগতম eFootball দু হাজার ছাব্বিশে। তো eFootball ছাব্বিশ আসার সাথে সাথে আমরা দেখতে পেয়ে গেছি নতুন দুটো প্যাক, যেটা হচ্ছে লামিন ইয়ামালের অ্যাম্বাসেডর প্যাক, এছাড়াও রয়েছে হচ্ছে লিওনেল মেসির অ্যাম্বাসেডর প্যাক। তো এই দুটো প্যাকের আমি রিভিউ করব এই ভিডিওতে, ভালো দিক খারাপ দিক, তোমরা পারচেস করতে পারবে কিনা, পারচেস করলে কতটা লাভবান হবে, কতটা ক্ষতি হবে, এছাড়াও পারচেস করা উচিত কিনা, সব কিছুই এই ভিডিওতে তোমাদের আমি বিস্তারিত আকারে জানাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। তো এই হচ্ছে সেই লিও মেসির প্যাক, যেটা তোমরা আঠারোশো কয়েনে কিনতে পারবে। তো এখানে লিও মেসির সাথে তোমরা আরও দশখানা প্লেয়ার পেয়ে যাবে। দেখতে পাচ্ছ মোহাম্মদ সালাহ থেকে শুরু করে ডিব্রুইনা, তারপরে রয়েছে হচ্ছে লেভানডস্কি, আরও ভালো ভালো প্লেয়ার রয়েছে। এর সাথে তোমরা আঠারোশো কয়েন দিয়ে এটা পারচেস করলে পেয়ে যাবে একটা জার্সি, তার সাথে অনেকগুলো অ্যাভিয়েটার পেয়ে যাবে। এর সাথে থাকবে হচ্ছে চার হাজার ট্রেনিং প্রোগ্রাম বাইশটা। এছাড়াও তোমরা ব্যানার পেয়ে যাবে, স্টেডিয়ামে দেখা যাবে এই ব্যানার। এছাড়াও পেয়ে যাবে একটা স্ট্যাচুস, গোল্ডেন কালারের একটা স্ট্যাচু পেয়ে যাবে। তো এবার এই যে ভেতরে যে কার্ডগুলো রয়েছে দশটা কার্ড, এগুলো মোটামুটি ভালো, কিন্তু লিওনেল মেসির কার্ড যেটা মেন আকর্ষণ এই প্যাকে, তো সেই কার্ডটা কেমন সেটা হচ্ছে মেন কথা। তো এখানে তোমরা দেখতে পাবে সেকেন্ড স্ট্রাইকার মেসির কার্ড, মেসির বয়স হচ্ছে সাঁইত্রিশ। তো এটা কিন্তু ইপিক কার্ড, অনেকেই হয়তো কার্ড টাইপটা বোঝো না, আমি বলে দিচ্ছি এটা কার্ড টাইপ কিন্তু ইপিক কার্ড, কেউ আবার হাইলাইটেড ভেবো না। তো এটার প্লেয়িং স্টাইল রয়েছে ক্লাসিক নাম্বার টেন, মানে নাম্বার টেন রোলে খেলে। এছাড়াও তোমরা উইংয়ে ব্যবহার করতে পারবে, যে সবুজ হয়ে রয়েছে দেখতে পাচ্ছ, রাইট মিডফিল্ডারে ব্যবহার করতে পারবে, অ্যাটাকিং মিডফিল্ডারে ব্যবহার করতে পারবে। খুবই ভালো, মোটামুটি ঠিকঠাকই লেগেছে। এছাড়া ওভারঅল রেটিং তোমরা দেখতে পাচ্ছ এখানে এইট্টি ফাইভ। এখানে তোমরা পারচেস করার পর ট্রেনিং করলে একশো দুই রেটেড হয়ে যাবে। তারপরে যখন তোমরা ডবল বুস্টার অ্যাড করবে, কিছু কিছু বুস্টারে হয়তো একশো তিনও চলে যেতে পারে, সেটা আপাতত আমি শিওরলি বলতে পারছি না। এটা ট্রেনিং গাইড আমি আমার হোয়াটসঅ্যাপ পেজে অবশ্যই দেবো, তোমরা হোয়াটসঅ্যাপ পেজটা ফলো করে রেখো। তাহলে কিন্তু প্রত্যেকটা, শুধু মেসি নেইমার এরা বলে না, প্রত্যেকটা প্লেয়ারের ট্রেনিং গাইড আমি কিন্তু হোয়াটসঅ্যাপ পেজে সবার আগে দিয়ে থাকি। তো যাই হোক, এখানে ওভারঅল রেটিং তোমরা একশো দুই থেকে একশো তিন রেটিং পেয়ে যাবে। এবার মেন যেই বিষয়টা, প্লেয়ার স্কিলে কী কী রয়েছে দেখো, ডবল টাচ রয়েছে, লং রেঞ্জ কার্লার রয়েছে, টিপিং শট রয়েছে, লং রেঞ্জ শুটিং রয়েছে, ফার্স্ট টাইম শট রয়েছে, ওয়ান টাচ পাস রয়েছে, থ্রু পাসিং রয়েছে, ভিশনারি পাস রয়েছে, পেনাল্টি স্পেশালিস্ট, ক্যাপ্টেন্সি। এখানে পেড স্কিল একটাই রয়েছে, যেটা হচ্ছে ভিশনারি পাস। তো একটা সেকেন্ড স্ট্রাইকারের জন্য ভিশনারি পাসটা খুবই কার্যকরী। এছাড়াও তোমরা অ্যাটাকিং মিডফিল্ডারে খেলালে ভিশনারি পাসটা কিন্তু খুবই কার্যকর হবে, ঠিক আছে। এবার কথা বলবো লামিন ইয়ামালের প্যাকটা নিয়ে। তো লামিন ইয়ামালের প্যাকটার ভেতরে চলে যাচ্ছি। এই হচ্ছে সেই লামিন ইয়ামালের প্যাক, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এখানেও সেম আঠারোশো কয়েন দিয়ে তোমাদেরকে প্যাকটা পারচেস করতে হবে। এছাড়াও তোমরা সেখানে আরও দশখানা প্লেয়ার পেয়ে যাবে, যেখানে পেদ্রি থেকে শুরু করে ভালো ভালো অনেক প্লেয়ার রয়েছে, হুইসেন থেকে শুরু করে অনেক অনেক প্লেয়ার রয়েছে। এছাড়াও সেম এখানে তোমরা একটা জার্সি পেয়ে যাবে, এছাড়াও অ্যাভিয়েটর পেয়ে যাবে লামিন ইয়ামালের। এছাড়াও চার হাজার ট্রেনিং প্রোগ্রাম পেয়ে যাবে বাইশখানা। এছাড়াও পেয়ে যাবে হচ্ছে স্ট্যাচু গোল্ডেন কালারের, এই যে দেখতে পাচ্ছ স্ট্যাচুটা। এছাড়াও ব্যানার ফ্যানার তো পেয়ে যাবে স্টেডিয়ামে ব্যবহার করার জন্য, এখন নতুন যে সেটিংস ফেটিংস করেছে।
তো যাই হোক, এবার আমরা এর ভেতরে চলে যাবো। মেন আকর্ষণ তো লামিন ইয়ামাল, তো লামিন ইয়ামালের কার্ডটার ভেতরে চলে যাচ্ছি। এটার বয়স কিন্তু সতেরো, মানে বুঝতে পারছো ইউরো কাপের কার্ডটা কি টার্গেট করা হয়েছে। ইউরোপ কাপের কার্ডটা যদি টার্গেট করা হয়ে থাকে সেই হিসেবে স্ট্যাটস দিলে কিন্তু দুর্দান্ত লামিন ইয়ামাল আমরা পেতে চলেছি, যারা যারা আঠারোশো কয়েন দিয়ে এটা পারচেস করতে চলেছে। লামিন ইয়ামালের প্লে স্টাইল এখানে দিয়েছে ক্রিয়েটিভ প্লে মেকার, যেটা দুর্দান্ত লেগেছে আমার। এছাড়াও তোমরা ওভারঅল রেটিং তোমরা এইট্টি ফাইভ দেখছো, এটাও কিন্তু হান্ড্রেড অ্যান্ড টু রেটিং চলে যাবে। তারপরে তোমরা বুস্টার অ্যাড করলে সেখান থেকে একশো দুই থাকতে পারে, আবার একশো তিনও চলে যেতে পারে। এটা ফুললি কনফার্ম না, আবারও বলছি, এটা আমি হোয়াটসঅ্যাপ পেজে অবশ্যই তোমাদের আমি দিয়ে দেবো। এখানে তোমরা প্লেয়ার স্কিলে গেলে দেখতে হবে ডবল টাচ রয়েছে, ফ্লিপ ফ্ল্যাপ রয়েছে, মার্সেল টার্ন রয়েছে, সোল কন্ট্রোল রয়েছে, long range curler, one touch pass, through passing, pin point crossing, engage crossing, এছাড়া রয়েছে আউটসাইড কার্লার। তো এখানে পেড স্কিল রয়েছে এঙ্গেজ ক্রসিং, যেটা দুর্দান্ত। এই এঙ্গেজ ক্রসিংয়ের জায়গায় যদি ব্লিচ কার্লার দিত কার্ডটা কিন্তু অসা অসা অসাধারণ হতো, ঠিক আছে, অসাধারণ হতো। যেহেতু পিন পয়েন্ট ক্রসিং রয়েছে, তো এঙ্গেজ ক্রসিং মানে হচ্ছে দুটো, মানে কার্ডটা মেনলি তৈরি করা হয়েছে ক্রসিংয়ের ক্ষেত্রেই। তো তোমরা ক্রসিংয়ে যারা খেলো, যারা উইং দিয়ে ক্রসিংয়ে খেলো, তারা কিন্তু একটা দুর্দান্ত পারফরমেন্স পেতে চলেছো। ব্লিচ কার্লার থাকলে সেটা আর দেখতে হতো না। এই কার্ডটার দাম যদি আড়াই হাজারও হতো তাহলেও আমি বলবো এই প্যাকটা পারচেস করতে, বাট এঙ্গেজ ক্রসিং দিয়েছে ঠিকঠাকই রয়েছে। তো এবার কথা হচ্ছে যে মেসির প্যাকটা কিনবে নাকি ইয়ামালের প্যাকটা কিনবে। একসাথে তো আঠেরোশো আঠেরোশো কয়েন দিয়ে কেনা তো পসিবল না সবার জন্য। আমি বলবো মেসির প্যাক তো প্রত্যেক বছরই আমরা পাই, আর লামিনের এই প্যাকটা দিয়েছি প্রথম। এছাড়াও মেসির কার্ডের থেকে সাঁইত্রিশ বছরের কার্ডের থেকে লামিন ইয়ামালের এই কার্ডটা কিন্তু আমার বরাবরই বেটার লেগেছে, প্রথম থেকেই বেটার লেগেছে। তো তোমরা, আমি সাজেস্ট করবো লামিন ইয়ামালের কার্ডটা নাও, কিংবা ওয়েট করে যাও, লামিন ইয়ামালের আরও ইপিক কার্ড এই সিজনে কিন্তু আসবে, ডাটাবেসে অ্যাড করেছে, যেটা আমি তোমাদের সকালবেলা হোয়াটসঅ্যাপ পেজে দেখিয়ে দিয়েছি ডাটাবেসটা। তো সেখানে আমি তোমাদের জানিয়েছি যে লামিন ইয়ামাল, মেসি আরও কিন্তু ইপিক কার্ড এই সিজনে আমরা দেখতে চলেছি। তো যারা যারা আঠারোশো কয়েন থেকে কনফার্ম প্লেয়ার ইপিক কার্ড নিতে চাও, তো তারা একদম সাইন করাতে পারো। এর সাথে তো দশখানা প্লেয়ার পাচ্ছই এক্সট্রা দুটো প্যাকের মধ্যে। আর যদি তোমরা ইপিক কার্ডই চাও, প্রপার ইপিক কার্ড কিংবা বিগ টাইম কার্ড আসছে, সেইটা তো আপাতত জানি না ইপিক কার্ড নাকি বিগ টাইম, তো সেটার জন্য যদি তোমরা অপেক্ষা করে কয়েন জমিয়ে নিতে চাও সেটার জন্য তোমরা অপেক্ষা করতে পারো। যদি এই দুটোর মধ্যে কম্পেয়ার করো তো সেক্ষেত্রে আমি বলবো লামিন ইয়ামালের কার্ডটা বেস্ট মেসির কার্ডের থেকে, ঠিক আছে। তো আশা করছি বোঝাতে পেরেছি কোন প্যাকটা বেস্ট, প্যাকের খারাপ দিক ভালো দিক সব কিছুই তোমাদেরকে তুলে ধরলাম। তো eFootball ছাব্বিশ তোমাদের কেমন লেগেছে, এই প্যাক দুটো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।